অনুষ্ঠান বাড়ির আলুর দম কেন এত টেস্ট হয়, এর সিক্রেটটা কী বা এতে কী মশলা ব্যবহার করা হয়, ভিডিওটা দেখতে থাকো, সবটাই জানতে পারবে।
পুরো
গোটা গরম মশলা তেলে ফোড়ন দেওয়া হলো, তার মধ্যে ছিল জিরে, ধনে, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা। এরপর একে একে দেওয়া হলো আদা বাটা, টমেটো বাটা, লঙ্কা বাটা, পরিমাণ মতো লবণ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো। এবার বেশ কিছুক্ষণ ধরে মশলাটাকে কষিয়ে নিল। তারপর দিয়ে দিল চালমগজ, কাজু আর পোস্ত বাটা, তিনটাকে একসাথে পেস্ট করে যে বেটে রেখেছিল সেটাকে দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিল। মশলা থেকে তেল ছেড়ে আসলে ভেজে রাখা আলুটাকে দিয়ে আরও ভালো করে কষিয়ে নিল। তারপর দিয়ে দিল কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এরপর সব কিছু ভালো মতো একসাথে কষিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছে পরিমাণ মতো জল দিয়ে বেশ কিছুক্ষণ ধরে ফুটিয়ে নিচ্ছে। আলুটা পারফেক্টভাবে রান্না হয়ে গেলে ওটা আগে থাকতেই নামিয়ে নিল। তারপর ওই গ্রেভির মধ্যে দিয়ে দিল কিছুটা পরিমাণ চিনি। তারপর যে মশলাগুলো দেখালাম সেই মশলাগুলোর গুঁড়ো বানিয়ে দিয়েছে। তারপর নামানোর আগে একটু ঘি দিয়ে
নাবিয়ে নিলে রেডি হবে অনুষ্ঠান বাড়ির আলুর দম।